Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে 8ই নভেম্বর, মানে এই মাসের সেকেন্ড স্যাটারডের ভিডিও। আর তোমরা তো সবাই জানো আমার সেকেন্ড স্যাটারডে করে ছুটি থাকে অফিস।
এখন বাজে সকাল 4:43, তোমরা তো দেখতে পাচ্ছ। আমি উঠে অলরেডি দেখো স্নান করে একটা ভালো জামা পরে নিয়েছি, কারণ আজকে এক জায়গায় যাবার আছে। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। জামা তো পরা হয়ে গেছে, চুলও মোটামুটি আঁচড়ানো হয়ে গেছে। তো মেকআপ কিছু করবো না যেহেতু এখন ভোরবেলা। চলো হালকা পাতলা একটু টাচ আপ দিয়ে নিই। আর মুখে আমি ময়শ্চারাইজার মেখে নিয়েছি অলরেডি, ঠিক আছে? আর এই দেখো খাটের অবস্থা, সব ছড়ানো ছিটানো আছে। আর এই যে এই সানস্ক্রিনটা কালকেই জাস্ট কিনলাম, কোনোদিন ইউজ করিনি, আজকে ইউজ করে দেখি। প্লামের আগে ইউজ করেছি, তবে সেটা প্লামের নিয়াসিনামাইড যেটা আছে সেটা করেছি। এটা হচ্ছে গ্রিন টি, এক সিল প্যাক করা আছে, যেটা আমাকে খোলা হচ্ছে না, এই তো খুলে গেছে। এটা দেখতে ছোট, এসপিএফ কম, অথচ এটার দাম বেশি। বেশি করেই নিয়ে নেবো, কারণ যেহেতু সারাদিন রোদে ঘোরার প্ল্যান আছে, অনেকটাই লাগবে।
সানস্ক্রিনটার দাম নিয়েছিল ওই 450 মতো, মানে 500 কত টাকা দাম ছিল, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে 450 মতো পড়েছিল আমার।
খুব সুন্দর একটা স্মেল, এবার দেখি ব্লেন্ড আদৌ হয় কিনা আমার স্কিনে, কারণ আমার স্কিন খুব সেন্সিটিভ একটা স্কিন। এই ছোট্ট মুখে সব সানস্ক্রিনটা লাগিনি, তাই কিছুটা হাতেই মেখে নিচ্ছি, কোনো জিনিস নষ্ট করা যাবে না। এবার আমি দুটো ছোট্ট ছোট্ট কানের পরে নেবো, একদম পায়ের যে কানেরগুলো হয় সেগুলো। এই একবারে কানের পরাটাও খুব সমস্যা।
কিছুক্ষণ আগে যেহেতু সানস্ক্রিন মেখেছি, হাতটা প্রচণ্ড তেলতেলে ছিল, তাই জন্য কানের গুজি আমি ঠিক করে লাগাতেই পারছিলাম না। বারবার কানের গুজিটা হাত থেকে স্লিপ খাচ্ছিল। আর তোমরা যদি আমার ভয়েসটা ঠিক করে শোনো, দেখবে ব্যাকগ্রাউন্ডে এখন আজান হচ্ছে। এখন যেহেতু ভোরবেলা, ভোরের আজানটা এখন হচ্ছিল।
খুব সুন্দরভাবে এটা ব্লেন্ড হয়েছে, দামটা কেন বেশি আবার বুঝতে পারছি। চলো এবার একটু কাজল পরবো। চলো এবার একটু কাজল পরে নিই। কাজলটা আমি আয়নায় পরছি।
কাজল পরা তো আমার হয়ে গেছে, এবার আমি অ্যাপ্লাই করে নেবো লিপস্টিক। আমার আগের অনেক ভিডিওতেই তোমরা দেখেছো আমি এই দুটো লিপস্টিককে অলওয়েজ মার্জ করে পরি। এখন বাজে ওই সকাল 5:30 মতো, আর আমি একদম চলে এসেছি মধ্যমগ্রাম স্টেশনে। মধ্যমগ্রাম স্টেশন আসার সঙ্গে সঙ্গেই পেয়ে গেছিলাম আমাদের গন্তব্যে যাওয়ার ট্রেন, তাই আমি আর পাপিয়া উঠে পড়েছিলাম ট্রেনে। মধ্যমগ্রাম থেকে ট্রেনে উঠেছিলাম, আর এখন বাজে ওই সকাল 6টা মতো, আমরা পৌঁছে গেছি দমদম স্টেশন।
পরে আসতে পারতে ম্যাচিং ম্যাচিং হয়ে এই একই হলো শর্ট করতে যাওয়ার জন্য। চলে এসেছি দমদম স্টেশন, এখান থেকে এখন ধরবো কৃষ্ণনগর লোকাল।
আমি আর পাপিয়া এখন দমদম স্টেশনে বসেই ওয়েট করছি, কারণ আমরা যে কৃষ্ণনগর লোকালটা ধরবো সেটা অনেকটাই লেট ছিল। আর যেহেতু বাড়ি থেকে সকালবেলা কিছু খেয়ে বেরোয়নি, দুজনেরই বড্ড জোর খিদে পেয়ে গেছিলো। আর আমরা যেখানে বসেছিলাম তার ঠিক পাশেই দেখছিলাম একটা পরোটার দোকান, তাই আমি আর পাপিয়া নিয়ে নিয়েছিলাম 3টে পরোটা খাওয়ার জন্য সকালের টিফিনে। পরোটা খাওয়া শেষ করে আমরা চলে গেছিলাম যে প্ল্যাটফর্মে কৃষ্ণনগর লোকাল দেবে দমদমের সেই প্ল্যাটফর্মে। তারপরে নির্দিষ্ট সময়ে চলে এসেছিলো আমাদের কৃষ্ণনগর লোকাল। তারপর সেই ট্রেনে আমি আর পাপিয়া উঠে বসে পড়েছিলাম। আর যেহেতু সকালবেলার ট্রেন ছিল, ট্রেনটা একদমই ফাঁকাই ছিল, খুব একটা বেশি ভিড় ছিল না ট্রেনে। অলমোস্ট ওই 1 ঘন্টা মতো জার্নি করার পর আমার আবার খিদে পেয়ে গেছিলো। তাই পাপিয়াকে বললাম দাঁড়াও একটা পাঁপড় কিনি। পাপিয়া তখন বললো আর পাঁপড় কিনতে হবে না, আমার কাছে চিপস আছে, তুমি চিপসই খাও। তাই পাপিয়ার থেকে চিপস নিয়ে আমি আর পাপিয়া মিলে সেই চিপসটা ভাগাভাগি করে খাচ্ছিলাম। আমরা তো দুজনেই ভেবেছিলাম এত সকাল সকাল মানে ভোরবেলা ঘুম থেকে উঠে বেরোচ্ছি, ঠিক ট্রেনে ঘুমিয়ে পড়বো। কিন্তু লেডিস কামরায় উঠেছি আর একদম ঝামেলা হবে না সেটা কি হয়? ট্রেনে এত ঝামেলা হচ্ছিলো যে এন্টারটেন হতে হতেই আমাদের আর ঘুম আসেনি। কখন যে 2 ঘন্টা পেরিয়ে গেছে আর আমরা কৃষ্ণনগর পৌঁছে গেছি আমরা বুঝতেই পারিনি। বাড়ি থেকে আজকে আমার বেরোনোর কথা ছিল ভোর 5টার সময়, আর 5টা 18-র যে মধ্যমগ্রাম বনগাঁ লোকালটা আছে সেই ট্রেনটা ধরার কথা ছিল। কিন্তু আনফর্চুনেটলি আমার ভুলের কারণেই আমি আর সেই ট্রেনটা পাইনি, তাই আমাদের আজকে এত লেট হয়ে গেল। আসলে আমাদের বাড়ি থেকে মধ্যমগ্রাম স্টেশন প্রায় 30 থেকে 40 মিনিটের ডিস্টেন্স, আর এতটা পথ তো হেঁটে আসা যায় না, কোনো গাড়ি করেই আসতে হতো, আর এত ভোরবেলায় গাড়ি পেতে সমস্যা হতো। সেই জন্য আমি ডিসাইড করেছিলাম আমি আমার স্কুটিটা নিয়ে এসে গ্যারেজে রেখে দেবো। কিন্তু ঘর থেকে স্কুটি বার করার পর স্টার্ট দিতে গিয়ে দেখছি আমার স্কুটিতে একদমই তেল নেই। কী আর করা যাবে, সকাল সকাল দৌড়ালাম সাইকেল নিয়ে আরেকটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে পেট্রোল পাম্পে পেট্রোল আনার জন্য। কিন্তু পেট্রোল পাম্পে যাওয়ার পর শুনতে পাচ্ছি ওরা নাকি কোল্ড ড্রিঙ্কসের বোতল বা জলের বোতলে পেট্রোল দেয় না, শুধুমাত্র মোবিলের বোতলেই পেট্রোল দিতে পারবে। শুধুমাত্র আমি এই নিয়মটা জানতাম না বলে আমাকে দুবার করে আজকে পেট্রোল পাম্পে যেতে হয়েছে আর হ্যারাসমেন্ট হতে হয়েছে।
দেখো কত ভিড়, আর ভিড়ের মধ্যে ক্যামেরা করতে ব্যস্ত। এত ভিড়েও কি মানুষ ক্যামেরা করে? কিন্তু এরা করে, এদেরকেই ব্লগার বলা হয়, যারা এত ভিড়ের মধ্যেও ক্যামেরা করে। না তুই ওই দিক থেকে নিস, চল চল চল, তুই আগে নেমে যা, ফরফর করে নেমে যা, নেমে গিয়ে তারপর আমি ভিডিও নে।
তো অবশেষে আমি আবার বাড়ি ফিরি, বাড়ি ফিরে বাড়ি থেকে একটা মোবিলের বোতল নিই, দিয়ে আবার পেট্রোল পাম্পে যাই। তারপরে সেই মোবিলের বোতলে করে পেট্রোল নিয়ে এসে আমি আমার স্কুটিতে ফিল করি। তারপরে স্কুটি নিয়ে যাই আমি মধ্যমগ্রাম স্টেশন। আর মধ্যমগ্রাম স্টেশন পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছিলো 5:30। গিয়ে কিন্তু আমাকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, তার মধ্যে তো দেখলে তোমরা ট্রেন আমি পেয়ে গেছিলাম। তবে সেই ট্রেনে করে এখন আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশন।
বাচ্চা মেয়েরা যখন জুতো পরতে পারে না তখন তাদের অবস্থা এরকমই হয়, মাঝ রাস্তায় জুতো খুলে যায়।
এর জন্য বাড়িতে বসে আগে প্র্যাকটিস করতে হয়, তারপর জুতো পরতে হয়।
হয়ে গেছে। হচ্ছে কৃষ্ণনগর সিটি জাংশন, পেছনে দেখা যাচ্ছে। ফার্স্ট টাইম আসিনি, এর আগে নবদ্বীপ গেছিলাম, তখন একবার এখানে এসেছিলাম, সেই আজ থেকে অনেক বছর আগে। আজকে আবার এলাম। বেশ সুন্দর স্টেশন, মানে দমদম শিয়ালদা স্টেশনগুলো ঠিক আছে, বাট প্রচুর ভিড় থাকে, লোক থাকে। কিন্তু স্টেশনটার মারাত্মক ভালো, প্রচুর কচুরির দোকান। কিন্তু একবার যেহেতু সকালবেলা পরোটা খেয়েছি, এখন আর কিচ্ছু খাবো না। আর ওই যে উনি ওখানে দূরে দাঁড়িয়ে আছে। 10টা দিয়ে ট্রেন আছে আমাদের, কিন্তু ট্রেন এখনও আসেনি। চলো দেখি কখন আসে।
ট্রেনের অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে, তাই আমি আর পাপিয়া এখন তাড়াহুড়ো করে চলে যাচ্ছি একদম ট্রেনের সামনের দিকে, যাতে উঠতে পারি, তাই জন্য প্ল্যাটফর্মের একদম প্রথমের দিকে। কৃষ্ণনগর জংশনে যে এসকেলেটার আছে সেটা আমরা জানতামই না। আমাদের ট্রেন প্রথমে নামিয়েছিল 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত আমরা কিন্তু ব্রিজ টপকে এসেছি। যদি আগেই জানতে পারতাম এসকেলেটার আছে, তাহলে এতটা খাটতে হতো না, এসকেলেটার করেই আমরা চলে আসতে পারতাম। সকালের ট্রেনগুলো ফাঁকা থাকলেও এখন যেহেতু অনেকটাই বেলা হয়েছে, অফিস টাইম, তাই জন্য ট্রেনগুলো কিন্তু বেশ ভিড়ই রয়েছে। আর কত মানুষ দেখো নামছে এখন ট্রেন থেকে। আর আমার তো লেডিসে উঠতে একদম ভালো লাগে না এই ভিড় ঠেলাঠেলির জন্য। জেনারেলে উঠলে তাও একটু হলেও বসার জায়গা পাওয়া যায়, আর আজকে লেডিসে উঠেছি বলে একটুও বসার জায়গা পাইনি, তাই একদম দরজার ধারে এসে দাঁড়িয়ে রয়েছি। তবে জানো তো একটা জিনিস ভালো হয়েছে, দরজার ধারে দাঁড়িয়েছি বলে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি। যদি ট্রেনে উঠেই সিট পেয়ে যেতাম তাহলে তো বসে বসে সারাদিন ফোনই ঘাঁটতাম, না হলে আমি আর পাপিয়া বসে বসে গল্প করতাম। বাইরের এই সুন্দর দৃশ্যগুলো আমাদের আর দেখাই হতো না। এইরকম হালকা হালকা ঠান্ডা ওয়েদারে সকালবেলা এইরকম সবুজে ঘেরা পরিবেশ দেখতে আমার আর পাপিয়ার দুজনেরই বেশ ভালোই লাগছিল। ট্রেনে দেখলাম একজন কাকু এরকম 15 টাকা দামের ভেজ প্যাটিস নিয়ে উঠেছে। প্যাটিসের সাইজটা ঠিক যতটা বড় ছিল, প্যাটিসটা কিন্তু ঠিক ততটাই ফ্রেশ ছিল, একদম বাসি ছিল না প্যাটিসটা। আর এই ভেজ প্যাটিসটা খেতে আসলেই খুব টেস্টি ছিল। আর প্যাটিসের সাইজটা ঠিক এতটাই বড় ছিল যে আমি আর পাপিয়া দুজন মিলে ভাগ ভাগ করেই একটা প্যাটিস থেকে খেয়ে নিয়েছি। এটা আমি জানি না ঠিক কোন স্টেশন, তবে স্টেশনটা এখনও রেনোভেট হচ্ছে। তবে দেখলাম স্টেশনের ওপর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সবাই পনির বানাচ্ছে এবং পনির ব্যাগে করে নিয়ে ট্রান্সপোর্ট করছে কলকাতার দিকে। আমি ঠিক জানি না এটা কোন স্টেশন, তোমরা যদি কেউ গেস করতে পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তবে ব্যাপারটা আমার খুব আনহাইজেনিক লেগেছে, এইরকম স্টেশনের উপর বসে বসে পনির বানানো, সেটাকে প্যাকেজিং করা, ব্যাপারটা আমার একদমই ভালো লাগেনি। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা দাঁড়ানোর পর অবশেষে আমরা ট্রেনে একটা সিট পেয়েছি বসার জন্য। আর দুজনেই কিন্তু জানলার ধারেই সিট পেয়েছিলাম। পাপিয়া বসেছিল আমার ঠিক মুখোমুখি সিটে, তাই পাপিয়া পাপিয়ার মতো কানে হেডফোন দিয়ে রিলস বানাচ্ছিল, আর আমি এখানে মাথাটা একটু নিচু করে শুয়েছিলাম। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আবারও একটানা ট্রেন জার্নি করার পর অবশেষে পৌঁছে গেছি আমরা এবার আমাদের ফাইনাল ডেস্টিনেশনে।
পৌঁছে গেছি মুর্শিদাবাদ। কৃষ্ণনগরে দাঁড়িয়ে তো ডিসাইডই করতে পারছিলাম না কোথায় যাব, মানে নবদ্বীপ যাব নাকি মুর্শিদাবাদ আসবো। তো লাস্টে ডিসাইড করলাম যেখানে যাব বলে বেরিয়েছি বাড়ি থেকে সেখানেই যাওয়া যাক, কারণ নবদ্বীপ আগেও গেছি, মুর্শিদাবাদে কোনোদিনও আসিনি। তো এই যে আমাদের অবস্থা, প্রায় 4 ঘন্টা 5 ঘন্টা এক টানা আমরা দুজনে মিলে জার্নি করছি। আর এই যে ট্রেন, এই ট্রেনে এসেছি আমরা। খুব সুন্দর লোকেশান আর খুব সুন্দর ওয়েদারটা আজকে, এসে একদম মনটা ভালো হয়ে গেল। তো চলো দেখা যাক এবার এখান থেকে যাবো কোথায়, সেটা দেখতে থাকো।
বাহ, এই স্টেশনেও যেহেতু স্কেলেটার আছে সেই জন্য আমরা আর কষ্ট করে ব্রিজ টপকাইনি, স্কেলেটার দিয়ে আমরা ওপরে চলে এসেছি। আর স্কেলেটার দিয়ে ওপরে উঠতেই দেখো কি সুন্দর দেখতে লাগছে পুরো স্টেশনটাকে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, খুবই সুন্দর কিন্তু স্টেশনটা। আগের ভিডিও ক্লিপগুলো দেখে এবং আমার ভয়েস শুনে তোমরা অনেকেই বুঝে গেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি আজকে মুর্শিদাবাদ, আর এখন আমরা রয়েছি মুর্শিদাবাদ স্টেশনের এখানেই। আর মুর্শিদাবাদ স্টেশন থেকে বেরোলেই কিন্তু বাইরের দিকেই রয়েছে মুর্শিদাবাদের টিকিট কাউন্টার, এই যে সামনের দিকটা। আর মুর্শিদাবাদ স্টেশনটা কিন্তু বেশ বড় আর প্রচুর জনবহুলপূর্ণ জায়গা একটা। চারিদিকে তোমরা দেখতে পাবে টোটো, অটো, ঘোড়ার গাড়ি, প্রচুর যানবাহনেরও ব্যবস্থা রয়েছে। আর লোকজনের চলাচলও কিন্তু প্রচুর বেশিই রয়েছে। তো এই হচ্ছে পুরো মুর্শিদাবাদ স্টেশনটা। দেখো কত বড় স্টেশনটা, আর যথেষ্ট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল স্টেশনটা। মুর্শিদাবাদ কথাটা শুনলেই কেমন যেন একটা ইতিহাসের পাতার কথা মনে পড়ে যায়। আর মুর্শিদাবাদ স্টেশনটাও ঠিক যেন খুব ঐতিহাসিক মহলের মতোই। দেখো কত সুন্দর আর কত বড় স্টেশন, আমার তো খুব খুব ভালো লেগেছে। আর ফিল করতে পারছি যেন মনে হচ্ছে একটা কোনো ঐতিহাসিক মহলেই আমরা চলে এসেছি।